সুতো থেকে কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার গামছা তৈরি হয়, তা আমরা দেখব আজকের ভিডিওতে। প্রথমে সুতোর বান্ডিলগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়। এবার প্রতিটি সুতোকে কালো, সবুজ, কমলা, নীল বিভিন্ন রঙে রং করা হয়। রঙিন সুতো মেশিনের মাধ্যমে রিল আকারে গুটিয়ে নেওয়া হয়। প্রতিটি রিল পর্যায়ক্রমে সাজানো হয়। এর জন্য অনেক অভিজ্ঞতা ও দক্ষতার প্রয়োজন। ছোট্ট রিল থেকে সুতো এক বিশাল রিলে গুটিয়ে নেওয়া হয়। সেই বড় রিল যুক্ত থাকে গামছা বোনা মেশিনের সাথে। ঠিক শাড়ি বোনের মতোই বড় বড় গামছার চাদর বোনা হতে থাকে মেশিনে। বুনন ঠিক থাক হচ্ছে কিনা তা খেয়াল রাখা হয় সতর্কতার সাথে। মেশিনের মধ্যেই গামছার চাদরগুলো আয়রন হয়ে যায়। বড় বড় বিভিন্ন মাপের রোলার গামছাগুলিকে সুন্দর করে ভাঁজ করে দেয়। সবশেষে গামছার চাদরগুলি বাজারে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। আপনারাও কি এগুলিয়ে গামছা বলেন, না অন্য কিছু? <laughs>